কোরআন কালামুল্লাহ শরীফ অনেকে পড়তে জানে না কো, কিন্তু শিখতে চায়, শেখার আগ্রহ আছে, তেমন পরিস্থিতি হয়ে উঠছে না। যারা অনলাইনে 2 মাসের মধ্যে কোরআন শরীফ শিখতে চান, যারা অনলাইনের মাধ্যমে 2 মাসের মধ্যে যারা কোরআন শরীফ শিখতে চান, তাহলে আপনারা এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। ইনশাল্লাহ দৈনিক 1 ঘন্টা করে ক্লাস করবেন এবং মেহনত করবেন। যে সব পড়াটা দেওয়া হবে, যে পড়াটা দেবে, ওই পড়াটা সুন্দরভাবে মুখস্থ করে ইনশাল্লাহ আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ কোরআন শরীফ পড়া শিখে যাবেন। অনলাইনে আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন যদি কোরআন শরীফ শিখতে চান, কারণ কোরআন শরীফ আমাদের অবশ্যই জানা হলো ফরজ। আর একজন মুসলমান সে যদি কোরআনই না পড়তে জানে, সে কিসের সৌভাগ্যবান? সে তো দুর্ভাগ্যবান। যাই হোক, আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে, আর 1 ঘন্টা করে একটু সময় দেবেন, ইনশাল্লাহ আপনারা শিখে যাবেন।